মোল্লাহাটে শ্রদ্ধা ও উৎসবের মধ্য দিয়ে বিশ্ব শিক্ষক দিবস উদযাপন। রায়হান শেখ, মোল্লাহাট, বাগেরহাট প্রতিনিধি। ছবি চিত্র বিস্তারিত। বাগেরহাটের মোল্লাহাটে যথাযোগ্য মর্যাদা, উৎসবমুখর পরিবেশ ও গভীর শ্রদ্ধার মধ্য দিয়ে উদযাপিত হয়েছে বিশ্ব শিক্ষক দিবস 2025। রবিবার 5 অক্টোবর দুপুর দিকে উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা পরিষদ প্রাঙ্গণ থেকে একটি বর্ণাঢ্য র্যালি বের করা হয়। র্যালিটি গাটফা বাজার সড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় উপজেলা পরিষদ প্রাঙ্গণে এসে শেষ হয়। পরে উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। এবারের প্রতিপাদ্য ছিল শিক্ষকতা পেশা, মিলিত প্রচেষ্টার দীপ্তি। সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শ্যামানন্দ কুণ্ডু। উপস্থিত ছিলেন উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ মতিয়র রহমান, উপজেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ মফিজুর রহমান, একাডেমিক সুপারভাইজার রামপদ বিশ্বাস, অধ্যক্ষ মাওলানা বশির, প্রধান শিক্ষক এস.এম. ফরিদ উদ্দিন সহ উপজেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষিকা ও প্রশাসনিক কর্মকর্তারা। বক্তারা বলেন, শিক্ষক সমাজই জাতির বিবেক। নৈতিক, সুশিক্ষিত ও আলোকিত সমাজ গঠনে শিক্ষকদের অবদান অপরিসীম। তারা আরও বলেন, আধুনিক জ্ঞান, দক্ষতা ও প্রযুক্তিনির্ভর প্রজন্ম তৈরিতে শিক্ষকদের আত্মনিবেদিত প্রচেষ্টা দেশের অগ্রযাত্রায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আলোচনা সভা শেষে শিক্ষক শিক্ষিকাদের মধ্যে সৌহার্দ্য ও শুভেচ্ছা বিনিময়ের মাধ্যমে দিবসের কর্মসূচি শেষ হয়।
বাইরে বিভিন্ন ইউনিভার্সিটিতে বক্তব্য দিতে যেতেন, বাইরে তার কোনো ডিগ্রি নাই, দেবীশেঠির বাইরে কোনো ডিগ্রি নাই, এমপি আপনি হৃদরোগ, বাইরে কোনো ডিগ্রি নাই, যে বাইরে গেলে পরিবর্তন করা দরকার। কথায় কথায় অল্প কথা বলতে যে অনেক কথা হলো। একটা আমার গতকাল আপনি যখন আমাদের সাথে কথা হচ্ছিল, আমার একটা কবিতা খুব অনলাইনে দেখলাম বিশ্ব শিক্ষক দিবস উপলক্ষে কোনো কবিতা আছে কিনা, তো প্রথমে একটা কবিতা পেলাম, সেই কবিতাটা আপনাদের উদ্দেশ্যে উৎসর্গ করে আমি আমার বক্তব্য শেষ করব। এই কবিতাটা লিখেছেন অনিক মুখার্জি। লেখাটা হচ্ছে, কবিতার নাম হচ্ছে শিক্ষক। শিক্ষক তুমি জ্ঞানের আকাশ, অন্ধকারের আলো। শিক্ষক তুমি অগ্নিশিখা, আশার প্রদীপ জ্বালো। শিক্ষক তুমি বদ্ধ মনে মুক্ত হওয়ার বাহক, নতুন ভোরে মনের মাঝে ফুল ফোটানো আলো। জগৎ জুড়ে আজকে যারা হয়েছেন মহান, তাদের জন্য শিক্ষক তোমার শ্রেষ্ঠ অবদান। জন্মদাতা, মাতা পিতা, শিক্ষাদাতা তুমি, জ্ঞানের চাষ করো যত অফসলা জমি। মাতা পিতার মতোই তুমি শ্রেষ্ঠ গুরুজন, তোমার দীক্ষা না পেলে মোর ব্যর্থ হয়ে জীবন। আসলে শিক্ষকদের এই শিক্ষাটা না পেলে আমাদের সবার মহান সৃষ্টিকর্তা আমাদের সবার সহায়।
আজকে একটু ঘাটতি ছিল স্যার, সেটা হয়তো আগামীতে আমরা এটা ঘাটতিটা পূরণ করবো। প্রাথমিক, মাদ্রাসা, কলেজ সব একসাথে হলে আমাদের এই পরিবেশটা হতো। আগামীতে স্যার ইনশাল্লাহ আপনি থাকলে স্যার আপনার নেতৃত্বে আমরা এই উপজেলার সকল স্তরটাকে একসাথে করে আমরা বিশ্ব শিক্ষক দিবস পালন করবো, এই আশা ব্যক্ত করে স্যারের অনুরোধ ক্রমে আজকের প্রোগ্রাম আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ। আমরা শিক্ষক।